এটা কি দেশ?
এটা বিদেশ।
তাই কি হয়েছে?
এই বিদেশ।
আমরা এখন কোথায়?
বিদেশ।
বিদেশে। সৌদি আরবে আছি। আর বাঙালি যখন সৌদি আরবে আসে, ক্রিকেট খেলা যে খেলবে না, এটা কেমন একটা হয়ে যায়। তো গাইস, আমরা ফাইনালি চলে আসছি খেলা খেলতে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের খেলার সেই বিখ্যাত মাঠ। চারিদিকে অবশ্যই একটু এই ইটাউটি কাঁচড়া টাচড়া আছে, তারপরে ওইটা কোনো ব্যাপার নয়। আমাদের ক্রিজ হচ্ছে এই যে রাস্তা হচ্ছে আমাদের ক্রিজ। আলামিন দাদু তিনি হচ্ছে নতুন দেশ থেকে ছুটি কাটিয়ে এসেছে। 3 মাস ছুটি কাটিয়ে আসার পরে তার শরীরটা খুবই একটু মানে যে চাঙ্গা চাঙ্গা লাগছে। সে একদিন ডিউটি করিয়েছে। আর এখন বর্তমানে আপনাদেরকে বলে রাখি, ওই যে দেখেন গায়ে মানে যেভাবে জ্যাকেট ম্যাকেট দিয়ে রাখছে, এখন বর্তমানে খুবই শীতের একটা মহর চলছে। আর এই শীতের মহরে আমাদের একটু খেলা খেলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমরা বাঙালি যেহেতু সেহেতু আমরা খেলা খেলবই।
এ লাইটটা দে, আগুন তাপি নি মন দে আমার।
আগুন দাবে দেবে, আগুন দাবাতে হবে না নে, আগুন দাবালে খেলা খেলবি কখন? আর এই যে এটা হচ্ছে আলমডাঙ্গার ওই সাইডে বাদু মাঝি থেকে আগত সে হাসান, ও দারুণ ব্যাটসম্যান। আর এই যে আমাদের ইস্টাম, এটা হচ্ছে সৌদি আরবের ব্লক, যেটা দিয়ে হচ্ছে বিল্ডিং তৈরি করে। তো সে ব্লক আমরা দিয়ে রাখিছি। আর ইস্টামের দাগ এই যে রাস্তার এই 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 দাগ হচ্ছে ইস্টামের দাগ। তো সত্যি বাঙালি সবাই মিলে এইভাবে একসাথে খেলাধুলা করতে সত্যি খুবই ভালো লাগে। ব্যাট নিয়ে মারামারি বাদি দিয়ে,
ধরিস ধরিস।
হ্যাঁ আগে মারামারি করে নে দিন, একদম মারামারি করে নে, তারপরে না সলিতে কি করবো।
ও সেনকে অক্টি ব্যাট দিলু, এ লাগলো কে লাগলো।
বাবুল এত খেলা শিখে ফেললো কিভাবে, আমার তো মাথায় ধরে না তো। আর ওরে বাবা, ও শট, ও শট, কানে মেরে কান ছিঁড়িয়ে ফেলে রে। আরে আর এই মাঠে ফুটবলও আছে, শুধু ক্রিকেট ব্যাট বল এটা নাই, তার সাথে ফুটবলও আছে। ক্রিকেট খেলা খেলে তারপরে আমরা ফুটবল খেলা খেলি। আসলে ভাই সৌদি আরবে এভাবে একসাথে খেলা খেলার একটা মজাই একটা আলাদা, সবাই মিলে। আর এখন বর্তমানে আমাদের ডিউটি নাই, তো ডিউটি আজকে ছিল না, এই কারণে আমরা সবাই চলে আসছি খেলা খেলতে।
ওই যে এইদিকে পাহাড়, পাহাড়ের কোলেই আমরা খেলা খেলছি। ও আউট। পাহাড়ের কোলে আমরা খেলা খেলছি। আর ওই যে পাহাড়ে দেখছি যে অনেক মানুষ উঠিয়েছে, এদিকে দুইজন তিনজন আছে, ওইদিকেও চার পাঁচজন মতো আছে। আমরাও মাঝে মধ্যে উঠি এই পাহাড়ে, ভালোই লাগে। আরে বলটা হচ্ছে টেপ টেনিস বল। এটা কি দেশ?
এটা বিদেশ।
তাই কি হয়েছে?
এই যে বিদেশ।
আমরা এখন কোথায়?
তুমি দুই, তুমি দুই, আমি
এ বল, আমরা এখন কোথায়?
আমরা এখন বিদেশ।
বিদেশে। আমরা এখন বিদেশে ক্রিকেট খেলছি।
এই যে পুরো গাঁর ফাটা।
ও
এ আমাকে বল,
এই যে বল।
এই বল দিয়ে খেলা দেখো ভাই,
বিনোদনের ভাই অভাব নেই Saudi Arabia, মানে বিদেশে, এক কথায় বিদেশে সব বাঙালি যদি একসাথে থাকা হয় তে বিনোদনের কোনো অভাব নেই।
হ্যাঁ ভাই,
আর এই যে আমাদের বিনোদন ম্যান, এটা নামই বিনোদন ম্যান। ওই ব্যাট ভেঙে যাবে না।
ও শট, পুরো গাড় ফাটা।
আমাদের খুবই বিনোদন দেয়।
এ মালা, ও গুড কই।
ও মা,
ও
তো আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে। আজকে সবাই রুমি, আসলে রুমি থাকলে কেউ খেলামেলা খেলতে আসতে চায় না তেমন একটা, শুধু ফোন চালাই, শুধু ফোন চালাই। তো আমরা এই কয়জনই আসছি, আর এখনই আমাদের খেলা শুরু হয়ে গেল নাম কেটে।
এ তুই থার্ড ম্যান থাক, ভিডিও। আরে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পেতে।